আবার কি করছে?
তোমার বাপের চামচা খাজারে রাইতের বেলা পিটাইছে, সকালে পুলিশ আইছিল ওরে ধইরা নিতে। আমি আমি ওরে নিজে পুলিশের হাতে ধরাই দেবো।
কি করবো? হ্যাঁ, কি আমার বাপের হুমকি দেয়? হ্যাঁ, আমার এই বাপ একলাই আমার লেগা মায়ের আদর দিছে, একলাই আমার লেগা বাপের আদর দিছে। খাজা কি পৃথিবীর যে কেউ যদি আমার বাপের দিকে চোখ তুইলা তাকায়, ওর তারা চোখ আমি তুইলা ফেলাম।
শুনছো শুনছো কথা?
কাকা, লাঠিটা আমার হাতে দেন তো, আমি চেয়ারম্যানের মাইয়া, আমি গরুর লাহান পিটামু, দেন।
পাগল পোলা।
চামড়া এইভাবে যদি পোলাপানের কাছে মাইর খাস তাহলে লোকজন আমাকে ডরাইব।
কিন্তু চেয়ারম্যান সাহেব, রাইতের আন্ধারে পেছন থেকে এসে হামলা করছে।
তুই একটা আস্ত চামড়া। নির্বাচনে চেয়ারম্যানই হওয়ার পরে ক্ষমতা আর শক্তি যেরকম বাড়ছে তেমনি শত্রুও বাড়ছে। চোখ কান খোলা।
চেয়ারম্যান সাহেব, তাইলে আজকে রাইতে ফাইলের মাইর দিয়া দিই, সুখবর হয়ে যাবে।
না, মায়ের একবার খায়া ফেললে লগে লগে প্রতিশোধ নেওয়া যায় না। নাজুমিয়ার কাছে পুলিশ পাঠাইছে, দেই কতটুকু ভয় পায়।
চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আমার এত বড় ক্ষতি করেন না আপনি।
কিরে খাজা, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আপনার জায়গার পাশে যে দশ শতাংশ জায়গা, ওই জায়গাটা আমার। খাজা ভাই আমার জায়গা সহকারে বাউন্ডারি দিতেছে।
এই জমি যে তোর, এটা তোরে কেডাই কইছে? ওই জমি তো আমার। আমার জমিতে খাজায় বাউন্ডারি দিব না তো কেডাই দিব?
এমন অবিচার করেন না চেয়ারম্যান সাহেব, ওই জায়গাটা আমার দাদা আমারে আদর করে লিখে দিয়ে গেছে।
তোর দাদা তো একটা বন্ধ আছে, ওই জমি আমার নামে রেজিস্ট্রি করে দিয়া আবার তোর নামেও লিখে দিয়ে গেছে। বিশ্বাস না হইলে খাজার কাছে কাগজ আছে, দেখে নিস।
চেয়ারম্যান সাহেব, আমি কাগজপত্র বুঝি না, আপনার পায়ে ধরি, আপনি আমার জায়গাটা নিয়েন না।
চেয়ারম্যান সাহেব সবসময় ন্যায় বিচার করে।
খাজা, আরে কিছু টাকা দিয়া দে, এই জমি নেওয়া পরে কোনো প্যান নিয়ে আমি আর শুনতে চাই না।
আমি টাকা নিব না, আমি জমি নিব। আমি জমিনের লিগে লাগলে মামলা করবো।
কি কইলি? কি কইলি? মামলা করবি, মামলা করবি, মামলা করবি, হ্যাঁ মামলা করবি। থাম। যদি ভুলেও এরকম কাম করস না, তোকে ভিটা বাড়ি কোনো কিছুই থাকবো না, তোকে সব দিয়ে জায়গা হইব।
চেয়ারম্যান সাহেব, আমার তো মেলা কাম আছে, চলেন তো। পরে।
সাপ, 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 সাপ।
কি হয়েছে? সাপ কই সাপ?
আরে আপনি সাপ দেখবেন নাকি আমার পা দেখবেন?
আমার পায়ে কি হয়েছে?
আরে সাপে কামড়েছে বলতেছি তো।
ও সাপ কামড়াইছে, এখন আমি কি করবো?
আর আপনি মাথায় গামছা দিয়ে আমার পাটা ধরছেন। থাক হয়েছে, আর লাগবে না। সেদিন যে আপনি আমার সাথে বেয়াদবি করেছিলেন আপনার মনে আছে? আজকে আমার পা ধরিয়ে তার প্রতিশোধ নিন। নেক্সট টাইম কখনো আমার সাথে বেয়াদবি করবেন না।
আয় বোনের কাছে আয় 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 আয়।
ওই নাদু,
আরে ভাবি, আপনি বাড়ি বাড়ি আইছেন কে? আপনার মাইয়া পুতুল বাড়ি বাড়ি করবেন?
ও কইছে তুই তো আমার পুতুল, তোর পুতুল সোনারে খুঁজতে আইছি। তুই আমার পুতুলটা দেখছো? হ্যাঁ, আমার মাইয়ারে।
আরে ভাবি, আপনার তো কোনো মায়া নাই, আপনার একটাই পোলা পিয়া।
তুই চাচারা, তুই কালে কি কথা কর? আর ছোট্ট একটা পুতুল সোনা আছে, আমার পুতুল মাইয়া আছে। দাস না, দিন রাত আমি আমার পুতুল মায়ের খুঁজি।
আচ্ছা ভাবি, আপনি অনেকক্ষণ পর আমার দোকানে আইছেন, কি খাইবেন? চা খাইবেন?
দিলে দিস, তোর মুড়ি দিস, চা দিয়া মুড়ি দিয়ে খাই।
আচ্ছা ভাবি।